যাদবপুরের বিজেপি প্রার্থী ডক্টর anirban ganguly হলেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি রিসার্চ ফাউন্ডেশনের চেয়ারম্যান ও ট্রাস্টি। এই সূত্রে তিনি বিভিন্ন দেশে ভ্রমণ করেছেন, বিভিন্ন বিষয় তার সুনিশ্চিত মতামত ও বক্তব্য বিশ্বের সামনে তুলেও ধরেছেন। তিনি ইংরেজি, ফরাসি, সংস্কৃত, বাংলা ভাষায় সমান দক্ষ এবং তামিল ও উড়িয়া ভাষাতেও কথা বলতে পারেন এবং গুজরাটি ভাষাতেও তার যথেষ্ট জ্ঞান আছে। তিনি আন্নামালাই বিশ্ববিদ্যালয় থেকে আন্তর্জাতিক সম্পর্কে স্নাতকোত্তর, কলকাতার যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে মাস কমিউনিকেশন ও সাংবাদিকতায় স্নাতকোত্তর ডিপ্লোমা এবং পিএইচডি করেছেন। ডক্টর গাঙ্গুলি সভ্যতাগত অধ্যয়ন, শাসন এবং রাজনীতির ক্ষেত্রে কাজ করা বিবেকানন্দ ইন্টারন্যাশনাল ফাউন্ডেশনে রিসার্চ ফেলো হিসাবেও কাজ করেছেন। এছাড়াও বহু সম্মানজনক পদ তিনি অলঙ্কৃত করেছেন। এরকম একজন উচ্চশিক্ষিত মানুষ আসন্ন লোকসভা নির্বাচনে যাদবপুর কেন্দ্র থেকে গেরুয়া শিবিরের টিকিটে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। অনির্বাণ বাবুর মতন একজন মার্জিত, শিক্ষিত এবং আপাদমস্তক ভদ্র মানুষ পেয়ে যাদবপুর কেন্দ্রের মানুষ বিশেষত সোনারপুর, বারুইপুর, ধপধপি, গোচরণ অঞ্চলের মানুষ হিন্দু, মুসলিম, খ্রিস্টান নির্বিশেষে বিশেষ উৎফুল্ল। তার প্রধান প্রতিপক্ষ তৃণমূলের সায়নী ঘোষের গত বিধানসভা নির্বাচনের মনোনয়নপত্র থেকে তার শিক্ষাগত যোগ্যতা সম্পর্কেও জানা গিয়েছে। তিনি নিজের শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে লিখেছেন 10+2 পাশ করেছেন তিনি। যাদবপুরের হীরেন্দ্রলীলা পত্রনাভি স্কুল থেকে তিনি পড়াশোনা করেছিলেন। saayoni ghosh অভিনেত্রী হিসাবে কিছু সিনেমা বা সিরিয়ালে অভিনয় করলেও এখন তিনি পুরোদস্তুর একজন রাজনৈতিক ব্যক্তিত্ব। যদিও বিভিন্ন সময় বিতর্ক তার পিছু ছাড়েনি। 2015 সালে তার সায়নীর টুইট করা একটি ব্যঙ্গচিত্রে দেখা গিয়েছে শিবলিঙ্গের মাথায় কন্ডম পরাচ্ছেন বুলাদি নামে একটি চরিত্র। এতে নিজেদের ধর্মীয় ভাবাবেগ আহত হয়েছে বলে জানান কিছু মানুষ। যদিও সেই টুইটের দায় অস্বীকার করে সায়নী টুইট করেছেন। টুইটে তিনি লিখেছিলেন, আমার অ্যাকাউন্ট হ্যাক করা হয়েছিল, ফের তার নিয়ন্ত্রণ আমি ফিরে পাই, কিন্তু 2017 সালের পরেই তা করা সম্ভব হয়েছিল। অবাঞ্ছিত অধিকাংশ পোস্ট আমি ডিলিট করে দিয়েছি। কিন্তু সায়নী ঘোষের এই হিন্দু ধর্মকে আঘাত করে হিন্দু ধর্ম নিয়ে অশ্লীল কথা বলার জন্য মানুষ কিছুতেই মেনে নিতে পারছে না। এই বছর জানুয়ারি মাসে বর্ধমানে বেফাঁস মন্তব্য করেন সায়নী। শতাব্দী প্রাচীন কার্জন গেটও নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের তৈরি। রাজ্য তৃণমূলের যুব কংগ্রেসের সভাপতি saayoni ghosh বর্ধমানের কার্জন গেটের সামনে আয়োজিত প্রতিবাদ সভায় বক্তব্য রাখতে গিয়ে বলেছিলেন, 12 বছর আগে কি ছিল এখন কি হয়েছে? এরপর শতাব্দীর প্রাচীন কার্জন গেটের দিকে ইঙ্গিত দিয়ে saayoni ghosh বলেন, 12 বছর আগে ছিল এই গেট, ছিল এই আলো, ছিল এই রোশনাই, ছিল ঝকঝকে রাস্তা, এত হাসপাতাল ছিল, যানবাহন ছিল, কিচ্ছু ছিল না। ঐতিহ্য নিয়ে সায়নীর আলটপকা মন্তব্যের ক্ষোভে ফুঁসছে বর্ধমান। এছাড়াও নিয়োগ দুর্নীতিতে কুন্তল ঘোষের সঙ্গে পরিচয়ের সূত্রে ইডি তাকে তলব করেছিল। ডক্টর অনির্বাণ গাঙ্গুলির মতো এক এরকম উচ্চশিক্ষিত প্রাজ্ঞ অভিজ্ঞ একজন মানুষ যদি ভোটে জিতে যাদবপুরের মানুষের জন্য কাজ করার সুযোগ পান, তাহলে তা নিশ্চিতভাবেই যাদবপুরের মানুষের জন্য হবে বিশাল প্রাপ্তি। তিনি সাংসদ হলে শুধু যাদবপুর কেন্দ্রের মানুষের জন্য ভালো হবে তা নয়, সমগ্র দেশের মানুষের জীবনেই তা সুদূর প্রসারী প্রভাব ফেলবে। কারণ তার মতো একজন সুশিক্ষিত মানুষ দেশের রাজনৈতিক, সংস্কৃতি, অর্থনৈতিক, আভ্যন্তরীণ সমস্যা সব ক্ষেত্রে নিজস্ব মতামত দিয়ে সেই ক্ষেত্রগুলোকে সমৃদ্ধ করতে পারবে বলেই মত রাজনৈতিক মহলের।